মাত্র 1 মিনিটের মধ্যেই তোমরা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবে, সেই বিষয়ে আজকে আমার ভিডিও। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট অফ অল আমার ফোনের জিমেল অ্যাপ অথবা প্লে স্টোর খুঁজে বের করে নেব, কারণ জিমেল অ্যাকাউন্ট খুলতে এই দুইটা অ্যাপসই কাজ করে। তো যে কোনো একটা দিয়ে খুললেই হবে। আমি এখান থেকে জিমেল অ্যাকাউন্টটা খুঁজে নেওয়ার, জিমেল অ্যাপসটা খুঁজে নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অথবা জিমেল অ্যাপস দুটোর একটা ওপেন করলেই হবে। তো আমি আমার সেটের জিমেলটা খুঁজে বের করতেছি। তো এখন জিমেলটা পেয়ে গেছি। এই যে জিমেল অপশনটা, এই জিমেলে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার এখানে অনেক কিছু শো করতেছে। তো আমি ডান পাশে ক্লিক করব উপরে, তারপরে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, সেখানে ক্লিক করব। এরপরেও সবার উপরে গুগল লেখা আছে, গুগল চাপ দেব। তারপরে কিছুক্ষণ লোডিং হবে, তারপরে নতুন একটা পেজ আসবে। তো আমার এখানে লোডিং হচ্ছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা অপশন আছে, তার মধ্যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটা ক্লিক করব। ফর my personal use এর জন্য এটা এটাতে ক্লিক করব, কারণ আমাদের নিজেদের জন্যই তো এটা খুলতেছি। এখন এখানে আপনার নামটা বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটা বসিয়ে দিলাম, আমার মনের মতো নামটা বসিয়ে দিছি আর কি। তো আপনাদের যে নাম সেটা দিতে পারেন, সমস্যা নাই। তারপর লাস্ট নেম সেটা আপনি আপনার যে কোনো কিছু দিতে পারেন, আপনার নামের শেষে যে অক্ষর যে টাইটেলটা থাকে সেটা দিলেই হবে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করে দেব। ঠিক নেক্সটে ক্লিক করার পরে আমরা দেখতে পারতেছি যে এখানে আপনার ডেট অফ বার্থের যে একটা ইনফরমেশন, সেই ইনফরমেশনটা আপনাকে এখানে পূরণ করতে হবে। প্রথমে মান্থ মানে মাসেরটা, তো মাসটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে মে মাসটা সিলেক্ট করছি। এখানে ডেটা আপনি বসিয়ে নেবেন। আমি 20 দিয়ে দিছি এবং ইয়ারটা আমার মনের মতো করে দিয়ে দিছি। তো আপনারা এখানে আপনাদের যে বেসিক সঠিক যেটা সেটাও দিতে পারেন, সমস্যা নাই। এখান থেকে আপনার ছেলে মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিতেছি। তো দিলাম, সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমার এক জিমেল আইডি কী নাম দেওয়া যায় সে বিষয়ে দুইটা অপশন আসছে। আমি প্রথমটা সিলেক্ট করে নিয়ে গেছি, সিলেক্ট করছি। তো আমার এখনও কাজ শেষ হয়নি, আমার এখনও কাজ বাকি আছে। আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো নিচে ডান পাশে নেক্সট লেখা আছে, সেখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে জিমেলের। তো এখানে আপনারা আপনার শক্ত, মজবুত এবং শক্তিশালী যে কোনো পাসওয়ার্ড দিবেন, যাতে অ্যাকাউন্টটা হ্যাক না হয়। তো এখানে আমি একটা সহজ পাসওয়ার্ড দিয়ে দিছি। তারপর পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমার ওই যে অ্যাকাউন্টটা দেখাচ্ছে এবং নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলাম, আমাদের জিনিসটা হয়ে গেল, জিমেল অ্যাকাউন্টটা খুলে গেল। এখন আপনি এটা পুরো পেজটা পড়ার দরকার নেই, আপনি নিচে স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করে চলে যাওয়ার পর I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর প্রিয় ভিউয়ার্স, প্লিজ সাবস্ক্রাইব করুন। একটু লোডিং হচ্ছে, নেট সমস্যা তো এই জন্য তো লোডিং হচ্ছে, আপনার ফোনেও একটু এরকম হতে পারে, একটু ওয়েট করবেন। আমাদের জিমেলটা পুরোপুরি হয়ে গেছে, আপনারা এখন দেখতে পারতেছেন। ঠিক এইভাবেই আপনি আপনার জিমেলটি খুলতে।